হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা অল্প বাজেটে অল্প খরচের ভিতরে ইটের গাঁথুনি দিয়ে বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যে জায়গাটায় বাড়ি করবেন সেই জায়গাটা যদি রাস্তার লেভেল থেকে 6 থেকে 7 ফিট নিচু হয়ে থাকে তাহলে আপনি কিভাবে কাজটা করবেন। আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনি চতুর্থ সাইড দিয়ে আপনি 10 ইঞ্চি গাঁথনি দেওয়ার পরে আপনি ভিতরটাকে বালু দিয়ে ফিলিং করে নিতে পারেন। আরেকটা কাজ, আপনি নিচ থেকে গাঁথনি দিয়ে তুলতে পারেন। যদি এখন আমরা নিচ থেকে গাঁথনি দিয়ে তুলি তাহলে এখানে প্রচুর পরিমাণে ইটের খরচ হয়ে যাবে। এজন্য এই যে আপনারা কাজটা দেখতে পাচ্ছেন, এই কাজটা কিন্তু নিচ থেকে গেঁথে না তুলে এটাকে নিচ থেকে সদমাটি থেকে কিভাবে সাপোর্ট দিছে, এখানে যে 15 ইঞ্চি বাই 15 ইঞ্চি একটা করে কলাম দেখতে পাচ্ছেন, এই কলামের নিচে একটি 20 ইঞ্চি লেয়ার দেওয়া আছে এবং তার উপরে একটি রড দিয়ে 3 ইঞ্চি ঢালাই করা আছে। তার উপর থেকে 15 ইঞ্চি বাই 15 ইঞ্চি ইটের গাঁথুনি দিয়ে কলাম করা হয়েছে। এই কলামের উপরে একটি গ্রেড বিম ব্যবহার করা হয়েছে। এই গ্রেড বিমটা হচ্ছে 10 ইঞ্চি বাই উপরে হাইটা হচ্ছে 8 ইঞ্চি, 8 ইঞ্চি বাই 10 ইঞ্চি। এই গ্রেড বিমটা 12 মিলি রড দিয়ে 4টে করে 12 মিলি রড এখানে ব্যবহার করা হয়েছে। দেখুন তাতে কতগুলো ইটের খরচ কমে গেছে। প্রিয় ভিউয়ার্স, প্রতিটি কলাম একটা কলাম থেকে আরেকটা কলামের দূরত্ব হচ্ছে সেন্টার টু সেন্টার 8 ফিট। দেখেন প্রতিটি বিমের মাঝে একটি করে সাপোর্ট দেওয়া আছে। এই একটা করে রুম যদি 13 ফিট হয়ে থাকে তাহলে তার মাঝে আরেকটি কলাম দিয়ে সাপোর্ট দেওয়া হয়েছে। এইভাবে আপনারা চাইলে আপনারা আপনাদের নিচু জায়গা থেকে আপনারা কম খরচে কাজ করতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি নিচ থেকে গেঁথে তুলব, তাহলে আপনাদের প্রচুর পরিমাণে খরচ হবে। এখানে ইট লাগবে, অনেক ইট লাগবে, বালি লাগবে এবং সিমেন্ট লাগবে। এই জন্য খরচ কমানোর জন্য এখানে যে প্রসেসটা করা হয়েছে আপনারা চাইলে এরকম প্রসেস করেও আপনারা বাড়ি করতে পারবেন। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এই যে বাড়িটি করা হচ্ছে এই বাড়িটির উপরে শুধুমাত্র টিনের ছাউনি হবে, এখানে কিন্তু কোনো ব্রিক ছাদ দেওয়া হবে না। এখানে টিন শেড হবে। এখানে 3 রুম বিশিষ্ট দুটি ইউনিট করা হচ্ছে। এখানে আপনাদের যে বারান্দাটা দেখতে পাচ্ছেন, এই বারান্দাটায় শুধুমাত্র ছাদ হতে পারে, আদারওয়াইজ যে রুমগুলো আছে সম্পূর্ণগুলো এখানে টিনের ছাউনি হবে। এই জন্য এখানে লোডের পরিমাণ কম। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এরকম অল্প বাজেটের ভিতরে বাড়ি করতে চান তাহলে আপনারা করতে পারেন। আপনারা যদি এরকম নিচু জায়গা থেকে আপনারা বাড়ি করতে চান সেক্ষেত্রে আপনারা এভাবে চাইলে করতে পারেন। সেক্ষেত্রে আপনারা 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি একটা গ্রেড বিম দিতে পারেন। এখানে যে 8 ইঞ্চি আছে এভাবে 8 ইঞ্চি দেওয়া ঠিক হবে না। এখানে মিস্ত্রির পরামর্শেই এখানে যে কাজটা হচ্ছে, মিস্ত্রির পরামর্শেই কাজটা হচ্ছে, আপনারা এই ভুলটা করবেন না। আর আপনারা মাটি না দিয়ে এখানে অবশ্যই বালি ব্যবহার করবেন। আপনারা যখন ইটের সোলিং করে তার উপরে আপনারা যখন গ্রেড বিম করেন তখন আপনারা এই কাঠের শাটারটাকে আটকানোর জন্য নিচে একটা কাঠের বাতা ব্যবহার করেন, যেটাকে কাঠের গুট্টা বলা হয়। এই গুট্টা আপনারা ব্যবহার করা পরিহার করবেন। এখানে কাঠের গুট্টা ব্যবহার না করে আপনারা রড দিয়ে বা গুনা দিয়ে আপনারা এই নিচের বোর্ডটাকে আটকানোর চেষ্টা করবেন, তাছাড়া আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর এই কাজটি সম্পর্কে আপনাদের মতামত জানাবেন, একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার ব্যবস্থা করে দেবেন। এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন।